করেছি, কোনো একটা কারণবশত সেটা ডিলিট করে দেওয়া লাগছে। যাই হোক, এখানে অনেকগুলো gift নিয়ে এসেছি, ছোট ছোট পাঁচটা gift এবং বড় একটি gift. এটা শুধুমাত্র আমার এই লাইভে জয়েন করলেই আপনারা পেয়ে যাবেন। তবে এটা সত্য হলো, কোনো সত্য নেই, কিন্তু আপনাদেরকে আমি এমনিই দিব। শুধুমাত্র কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা লিখুন, তাহলে কিন্তু এই সুন্দর গিফটগুলো আপনাদেরকে আমি পৌঁছে দিতে পারবো। তো এখন বলেন এটা কি জন্য আমি দিচ্ছি আপনাদেরকে? এটা আপনাদেরকে দিচ্ছি, আমি প্রথমে প্রমিস করেছিলাম যদি আমি আমার এই ইউটিউব চ্যানেলটা বেশি দিন না, খুব অল্প দিনের, তো আমি ভাবছিলাম যে যেদিন প্রথম live করবো সেদিন আপনাদেরকে কিছু gift দেবো। এগুলো আসলে আমার বাসায়, এগুলো আমার বাসায় পুরাতন পড়েছিল, এটা আমি বন্ধুদের দেওয়ার জন্য কিনেছিলাম। তো এখন আমাকে আমার ছুটি নাই, ছুটি হচ্ছে না, কোনো কারণে ছুটি হচ্ছে না, যার কারণে আমি এই গিফটগুলো আমি তাদেরকে দিতে পারতেছি না। আমার বাসায় পড়েছিল বলে আপনাদেরকে আমি এটা দিতে চাচ্ছি। হ্যাঁ, তো আমি প্রথম, এটা আমার প্রথম live, এজন্য আমি এই গিফটগুলো নিয়ে আসলাম। আপনারা যদি লাইভে জয়েন করে শুধুমাত্র কমেন্ট বক্সে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা দিয়ে যান, তাহলে এখান থেকে যে কোনো একটি gift আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, কথা দিলাম। আর এখানে সুন্দর একটা বড় একটি gift আছে, এটার ভিতরেও খুব সুন্দর একটি gift আছে, এটা আপনারা পেলেই বুঝতে পারবেন। এখন <clears throat> এর এটা আমি অবশ্য মোড়ক করে রেখেছি, দেখাচ্ছি না, এটা মোড়ক করে রেখেছি, দেখাচ্ছে না যে এর ভিতরে কি আছে আসলে। এটা বলতে পারেন যে ভাই এর ভিতরে কি আছে আপনি দেখাচ্ছেন না কেন, কি এত বড় মূল্যবান জিনিস যে দেখাচ্ছেন না। ভাই এর ভিতরে বেশি মূল্যবান দামে না হোক, gift গিফটই না, gift কিন্তু এটা যেটাই হোক, ছোট হোক বড় হোক, অল্প হোক, কম দামি হোক বেশি দামি হোক, gift কিন্তু গিফটই। এটা পেলে পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। তো যদিও আমি এখন পর্যন্ত কোনো gift পাইনি, যাক সেটা বড় কথা না। তো এটা আমি দিচ্ছি শুধুমাত্র আমি আমার ইউটিউবে প্রথমবার প্রথমবার live live করার জন্য। আমি গতকালকে একটা live করেছিলাম, এটা দুর্ভাগ্যবশত এটা আমি ডিলিট করে ডিলিট করে দিতে হয়েছে। তো আপনারা আমার এই কমেন্ট বক্সে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা দিয়ে যান, তাহলে আমি এখান থেকে যে কোনো একটি gift আপনাদেরকে দিতে প্রস্তুত আছি। হ্যাঁ, একটু গলার সমস্যার কারণে কথা বলতে সমস্যা হচ্ছে, যাই হোক। তো এটা আমি কিভাবে দেবো আপনাদেরকে সেটা বলে দিই। যদি আমার এমনি ফ্রেন্ড সার্কেল গতকালকেও তার আগের দিন পর্যন্ত আমার ইউটিউব সংখ্যা ছিল অনলি ষাট জন। আল্লাহ তাআলা অশেষ রহমতে গতকালকে একটা এই পুরস্কার নিয়ে একটা ভিডিও পোস্ট করার পরে আমার আমার চ্যানেলে এখন ওয়ান প্লাস, হ্যাঁ, ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে। ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের কাছে। তাসিন বাবু জয়েন করেছে লাইভে।
Thank you. তা আপনারা জয়েন করেন, কোথা থেকে লিখছেন, কেমন আছেন এটাও কমেন্টে বলে যান। আমি চেষ্টা করব আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর যদি বলতে পারেন এটা কিভাবে দেবো আপনাদেরকে, হ্যাঁ, যদি আমার এই কমেন্ট বক্সে যদি শুধুমাত্র এই ছয়জন, অনলি ছয়জন, ছয়জন যদি কমেন্ট করে তাহলে ছয়জনকে আমি এটা দিয়ে দেবো। আর যদি এর থেকে বেশি, এর থেকে বেশি যদি কমেন্ট করে তাহলে হয়তো একটা র্যাফেল ড্র করার করার প্ল্যান আছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আগামী শুক্রবার একটা র্যাফেল ড্র করার র্যাফেল ড্র করবো ইনশাল্লাহ, যদি এর থেকে বেশি হয়। আর যদি পাঁচজন হয় তাহলে তো পাঁচজনকে আমি এটা দিয়ে দেবো, সাথে একটা বড় gift আছে এটাও দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা এর ভিতরে আসলে খুব দামি জিনিস না, কিন্তু রেয়ার আইটেম আছে যেটা আপনারা কোথাও কিনতে পাবেন না, কিনতে মানে এটা ব্যবহার করার জন্য কিনতে পাবেন না, আসলে টাকা থাকলেও কিনতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আমি এটা আমার বন্ধুদেরকে দেওয়ার জন্য কিনেছিলাম, এই জন্য এটা আপনি আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আপনারা চাইলে এটা নিতে পারেন। ভাই এখন বলতে পারেন যে কি হয়ে গেল এমন যে gift দিচ্ছি। আসলে ভাই গিফটটা এটা এমন কিছু না, এটা ভালোবাসার তরফ থেকে দিচ্ছি। অনেক ভালো মানুষ খারাপ মানুষ আছে, হ্যাঁ। তো আপনাদের রিকোয়েস্ট করবো এটা নেতিবাচকভাবে নেবেন না, এটা শুধুমাত্র ভালোবাসার পক্ষ থেকে দিচ্ছি। আপনারা এটাই মনে করবেন যে কোনো একটা ছোট ভাই বা বড় ভাই মনে করেন, যেটাই মনে করেন, মনে করবেন যে বড় ভাই হিসেবে ছোট ভাই হিসেবে আপনাদেরকে ভালোবাসার তরফ থেকে দিচ্ছে। আপনারা যে ভালোবাসা আমাকে দিচ্ছেন, হ্যাঁ, আমি ভালোবাসার তরফ থেকে এটা আপনাদেরকে দিতে চাচ্ছি। তো এটা পেতে হলে অবশ্যই একটা কমেন্ট করতে হবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যারা আমার সাবস্ক্রাইব বন্ধু আছেন তাদেরকে তো করা লাগবে না, তারা জাস্ট কমেন্টে লিখবেন আপনি কোথা থেকে বলছেন আর আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন। মোবাইল নাম্বারটা না দিলে আমি এটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা করতে পারবো না। হ্যাঁ, তো মোবাইল নাম্বারটা দিবেন অবশ্যই। মোবাইল নাম্বারটা দিলে আমি এটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এখানে আর একটা বড় gift আছে, এটা এক নাম্বার পুরস্কার, এটা এক নাম্বার পুরস্কার যে এটা পাবে। ফোন দিয়ে যাচ্ছে, ফোন দিয়ে যাচ্ছে। আবারও লাইভে আসতেছে, একটু জরুরি কল আসছে, ফেরত আসবে ইনশাল্লাহ আবার।